আমিও পড়বো, আমিও পড়বো, আমিও পড়বো।
এই পাগল চুপ,
হুম
দেখ দেখ এই পাগলে কি করে।
এই চুপ, সব পাগল ছাগল মাদ্রাসায় চলে আসছে। আচ্ছা সবাই বলো তো জান্নাত কাকে বলে?
হুদুল আমি জানি।
এই চুপ, এ প্রশ্ন তোর জন্য না। এ শোনো, কালকে আসলে তোমরা সবাই জান্নাতের মাটি নিয়ে আসবা। এই তোমাদের মধ্যে কে কে জান্নাতের মাটি নিয়ে আসছো?
হুজুর জান্নাত তো এখানে না, জান্নাত তো আসমানে, মাটি কিভাবে নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ সত্য কথা। এই সিয়াম দাঁড়াও।
হুজুর, জান্নাতের মাটিতে মরার পরে পাওয়া যায়।
হুদুল আমি নিয়ে আসছি।
আরে পাগল, আচ্ছা দেখি তো। এ পাগল, এগুলা কি নিয়ে আসছ?
হুদুল আমার মা বতা দিল আমি আমার মায়ের পানির থেকে মাটি নিয়ে আসছি। হুদুল তবে বলো না মায়ের পানিতে সন্তানের দান না।
মা বেঁচে থাকলে কমেন্টে বলি আলহামদুলিল্লাহ।